যারা SIR form ফিলাপ করেনি ভিডিওটা তাদের জন্য, কিভাবে ফিলাপ করবে দেখে নাও। জন্ম তারিখ, জন্ম তারিখ কীভাবে লিখবে? প্রথমে তারিখ, মাস এবং বছর কালো অথবা ব্লু কালি ব্যবহার করতে হবে। প্রথমে তারিখ লিখবে, তারপরে মাস লিখবে, তারপর বছর লিখবে। আধার কার্ড বা ভোটার কার্ডে যেভাবে আছে সেইভাবে লিখবে। কারো আধার কার্ডে থাকতে পারে, কারো ভোটার কার্ডে থাকতে পারে, সেইভাবে লিখবে। তারপর আধার নাম্বার, আধার নাম্বার যেভাবে আছে সেইভাবে লিখবে এবং এগুলো কিন্তু ইংরাজিতে লিখবে। তারপর দেখো মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার লিখলে সচল নাম্বারটা লিখলে। এবার চলে আসি পিতার নাম। এই অভিভাবকের নামটা কেটে দেবে। সকলের পিতা আছে এবং পিতার নাম লিখবে, সে মৃত হোক বা জীবিত হোক। এখানে যে আবেদনকারী আছে, যে আবেদনকারী আছে সেই আবেদনকারী পিতার নাম লিখতে হবে। আবেদনকারী আবেদনকারী মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, আবার বিবাহ সূত্রে শ্বশুরবাড়ি থাকতে পারে কোনো মহিলা আবেদনকারী। তাহলে আবেদনকারী পুরুষ হতে পারে বা মহিলা হতে পারে বা যে কোনো কিছু হতে পারে, কিন্তু তার কী নাম লিখবে? পিতার নাম। পিতা জীবিত থাকতে পারে অথবা মৃত থাকতে পারে। তাহলে পিত হোক, পিতা জীবিত হোক বা মৃত হোক, মৃত লিখবে এবং ইংরেজিতে লিখবে, কেননা ইংরেজিতে লিখলে বিএলওদের কাজে সুবিধা হবে। এখন পিতার নাম লিখলো, আগে মৃত বা জীবিত এই শব্দ লেখার কোনো প্রয়োজন নেই। পিতার এপিক নাম্বার, পিতার এপিক নাম্বার যদি জীবিত থাকেন তাহলে দু হাজার পঁচিশ অনুযায়ী তার এপিক নাম্বার থাকবে, আর যদি মৃত হয়ে থাকেন তাহলে কোনো এপিক নাম্বার লিখবে না, কোনো এপিক নাম্বার লিখবে না যদি মৃত থাকেন। মায়ের নাম, মায়ের নাম কি লিখবে? দু হাজার পঁচিশ অনুযায়ী মায়ের নাম যেটা আছে সেটা লিখবে। মায়ের অনেক সময় মা মৃত থাকতে পারেন, মা মৃত থাকতে পারেন, তখন কিন্তু তা সত্ত্বেও কিন্তু মায়ের নাম লিখতে হবে। তাহলে মা মৃত বা জীবিত হোক না কেন মায়ের নাম অবশ্যই এখানে লিখবে এবং ইংরেজিতে লিখবে। মায়ের এপিক নাম্বার, মা যদি জীবিত থাকেন এপিক নাম্বার লিখবে, মা যদি মৃত থাকে তাহলে এপিক নাম্বার লেখার কোনো প্রয়োজন নেই। তারপর দেখো দেখো আবেদনকারী স্বামী থাকতে পারে আবার না থাকতে পারে। এখন আবেদনকারী যদি পুরুষ হয় তাহলে স্ত্রীর নাম থাকবে, আবেদনকারী যদি মহিলা হয় তাহলে স্বামীর নাম থাকবে, এবং যে যদি আবেদনকারী মহিলা হয় তাহলে স্বামীর নাম থাকবে, ছোটো করে স্ত্রীটা কেটে দেবে। আবেদনকারী যদি পুরুষ হয় তাহলে স্ত্রীর নাম থাকবে, তাহলে স্বামীর নামটা ছোটো করে কেটে দেবে। এবং এখানে দু হাজার পঁচিশ অনুযায়ী আবেদনকারীর স্ত্রীর নাম অথবা স্বামীর নাম লিখবে এবং তার এপিক নামটা লিখবে যদি থাকে, এবং এগুলো এগুলো ইংরাজিতে লিখবে। অনেকে জিজ্ঞাসা করছে যে যে সবেমাত্র বিয়ে করেছে, যে দু হাজার পঁচিশে স্ত্রীর নাম নেই, তখন সে কী করবে? দু হাজার পঁচিশে সে বিয়ে করেছে, তার স্ত্রীর নাম নেই, তখন কী করবে? কিন্তু নিজের নাম আছে, অর্থাৎ স্বামীর নাম আছে, আবেদনকারীর নাম আছে, কিন্তু স্ত্রীর নাম নেই। সেক্ষেত্রেও সে তার স্ত্রীর নাম এখানে লিখবে, সে তার স্ত্রীর নাম লিখবে, অর্থাৎ কয়েকদিন পর সে নতুন ভোটার হবে এবং তার এপিক নম্বর কোনো লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে সে কি করবে? তার স্ত্রীর নাম অবশ্যই লিখবে, কেননা কয়েকদিন পর সে ভোটার হবে, সে অবশ্যই লিখবে। এবং যদি এপিক নম্বর থাকে, স্বামী বা স্ত্রীর এপিক নম্বর লিখবে, অবশ্যই সবারই এপিক নম্বর থাকবে, লিখবে। আর নতুন যখন নাম নতুন বিয়ে করেছে, স্ত্রীর নাম এন্ট্রি হয়েছে, তখন তো এপিক নম্বর থাকবে না, তখন এপিক নম্বর ফাঁকা থাকবে। তারপর দেখো দু হাজার দুইয়ে যদি নাম থাকে, আবেদন করে যদি দু হাজার দুইয়ের নাম থাকে, দু হাজার দুইয়ে যেভাবে নাম আছে সেই নামটা লিখবে এবং দু হাজার দুইয়ে যেভাবে এপিক নম্বর আছে সেইভাবে লিখবে। দেখবে বর্তমান এপিক নম্বর এবং পুরনো এপিক নম্বর কিন্তু মিলবে না, অনেক সময় মিলতে পারে, অনেক সময় মিলতে পারে না। অর্থাৎ দু হাজার দুইয়ে যে এপিক নম্বর আছে সেটাই এখানে লিখলো এবং ওই দু হাজার দুইয়ে যেভাবে আত্মীয়ের নাম আছে, অর্থাৎ পিতার নাম থাকতে পারে, স্বামীর নাম থাকতে পারে বা যে কোনো নাম থাকতে পারে, ওই আত্মীয়ের নাম যেটা আছে সেটা লিখবে এবং ওই দু হাজার দুইয়ে যে সম্পর্ক বলা আছে সেই সম্পর্কটা এখানে লিখবে। দু হাজার দুই যেভাবে সম্পর্ক বলা আছে সেইভাবে লিখবে। ও দু হাজার দুইয়ে জেলার নাম আছে, জেলার নাম লিখবে। দু হাজার দুইয়ে যেভাবে রাজ্যের নাম আছে সেভাবে রাজ্যের নাম লিখবে। অনেক সময় আগে হয়তো অন্য রাজ্যে বসবাস করতে হতেই পারে, কিন্তু সেই দু হাজার দুই যে রাজ্য আছে সেটা লিখবে। বিধানসভা ক্ষেত্রের নাম লিখবে, বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখবে, অংশ নম্বর লিখবে এবং কর্মীর সংখ্যা লিখবে। এগুলো কোথায় পাবে? এগুলো সব দু হাজার দুইয়ের ভোটার লিস্টে পাবে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে পাবে। তাহলে এটা দু হাজার দুই অনুযায়ী হলো। এবং কাদের ক্ষেত্রে হলো? যা আবেদনকারী যাদের ক্ষেত্রে দু হাজার দুইয়ের নাম আছে তাদের ক্ষেত্রে। এবার আমরা চলে আসবো দু হাজার দুইয়ে নাম নেই কিন্তু তার পিতা মাতা ঠাকুরদা ঠাকুরমার নাম আছে, এই নামগুলো কিভাবে এন্ট্রি করবে দেখে নাও। এখানে দু হাজার দুইয়ে তার মায়ের নাম বা পিতার নাম বা ঠাকুরদা ঠাকুমা যে কোনো এক সিলেক্ট করবে। প্রথম যদি পিতার নাম পেয়ে থাকে পিতার নাম, যদি পিতার নাম না থাকে মায়ের নাম, মায়ের নাম থাকলে ঠাকুরদার নাম, ঠাকুরদার নাম না থাকলে ঠাকুমার নাম। তাহলে মনে করো আবেদনকারী দু হাজার দুইয়ের নাম নেই, তাহলে তার আত্মীয় অর্থাৎ তার পিতার নামটা এখানে লিখলো, তার পিতার নাম এখানে লিখলো এবং কি সম্পর্ক সে এখানে ব্র্যাকেটে পিতা লিখতে পারে, সে এখানে ব্র্যাকেটে পিতা লিখতে পারে। তাহলে সে আবেদনকারীর এখানে নাম লিখলো এবং ব্র্যাকেটে সে পিতা লিখতে পারে। এপিক নম্বর যদি থাকে দু হাজার দুইয়ে তার আবেদনকারী যে পিতা, তাহলে যদি পিতার নাম না থাকে তখন সে কী করবে? পিতার নাম থাকলে সে তার মায়ের নাম লিখবে, সেখানে তার মায়ের নাম লিখবে এবং ব্র্যাকেটে লিখবে মাতা, ব্র্যাকেটে সে লিখবে মাতা। যদি মনে করো যে পিতার নাম নেই, মাতার নাম নেই, ঠাকুরদার নাম লেখা আছে, সে ঠাকুরদার নাম লিখলো এখানে এবং ব্র্যাকেটে ঠাকুরদা বা গ্র্যান্ডফাদার জিএফ লিখতে পারে, গ্র্যান্ডফাদার লিখতে পারে। কেননা অনলাইনে চারটে অপশান আছে, ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার আর গ্র্যান্ডমাদার, সংক্ষিপ্ত জিএফ লিখলে হবে। মনে করো ঠাকুরদার নাম নেই, তখন এখানে কি ঠাকুরমার নাম লিখবে, ঠাকুরমার ঠাকুমার নাম লিখলো এবং ব্র্যাকেটে G M, grand mother সে লিখতে পারে। এবং চলে আসি এপিক নম্বর, তাহলে এখানে তার নাম লিখলো এবং তার ব্র্যাকেটে তার সম্পর্ক লিখলো, ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার আর একটা হচ্ছে গ্র্যান্ড মাদার। এবার চলে আসি এপিক নম্বর যদি থাকে, দু হাজার দুই যদি এপিক নম্বর থাকে সেটা লিখলো এবং আত্মীয়ের নাম লিখলো, আত্মীয়ের নাম লিখলো। আত্মীয় কোথায় পাচ্ছে? দু হাজার দুইয়ে এখানে যে নামটা লেখা হচ্ছে, এখানে যে লেখা হচ্ছে তার আত্মীয়র নাম এখানে থাকতে পারে, পিতা থাকতে পারে, মাতা থাকতে পারে, ঠাকুরদা লেখা থাকতে পারে, ঠাকুরমা, যেভাবে যে সম্পর্ক আছে। আর এই সম্পর্ক, এই অ্যাকচুয়ালি এই দুজনের মধ্যে সম্পর্কটা এখানে লেখার নিয়ম, এই দুজন সম্পর্কটা এখানে লেখার নিয়ম। অনেকে কি করছে, অনেকে কি করছে এখানে যার নামটা লিখছে আবেদনকারীর সঙ্গে এখানে যে নাম যে নামটা লিখছে তার সঙ্গে যে সম্পর্ক, অনেকে এই সম্পর্ক লিখছে। এটা লিখলে চলবে, বিএলও সাহেব বুঝতে পারবেন যে আবেদনকারীর সাথে সম্পর্ক এখানে লিখেছে, এটা বুঝতে পারবে। আগে যেটা বলেছি যে ব্র্যাকেটে লিখলেও চলবে অথবা আবেদনকারীর সাথে সম্পর্ক এই ঘরে লিখলে হবে, দুটোর মধ্যে যে কোনোটা লিখলে হবে। তারপর দু হাজার দুই জেলা লিখতে পারে, দু হাজার দুই অনুযায়ী জেলা লিখবে, দু হাজার দুই অনুযায়ী রাজ্যের নাম লিখবে, দু হাজার দুই অনুযায়ী বিধানসভা ক্ষেত্রের নাম লিখবে, দু হাজার দুই অনুযায়ী তার নম্বর, অংশ নম্বর এবং কর্মীর সংখ্যা লিখবে এবং শেষে যে আবেদনকারী এখানে সিগনেচার করবে। এবং অনেক সময় কি হয়, যার ফর্ম ফিল আপ তার আত্মীয় হয়তো ফর্ম ফিল আপটা করে দিচ্ছে, তাহলে সেই সিগনেচার করতে পারে এবং ব্র্যাকেটে তার সাথে কী সম্পর্ক সেটা এখানে লিখে দিতে হবে। আর শেষে বিএলও এখানে সিগনেচার করবেন এবং সিল মারবেন। এই হচ্ছে ফর্ম ফিল আপ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।